ঘরে রোজ কর্পূর জ্বালাচ্ছেন, কিন্তু জানেন কি কর্পূরের সাথে যদি আপনি এই জিনিসটা মেশাতে পারেন তাহলে আপনার ঘরের যত নেগেটিভ শক্তি আছে সব কিন্তু চলে যাবে। কিন্তু এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই ভিডিওটিকে লাইক, শেয়ার আর কমেন্টে কিন্তু আপনি বাড়িতে কর্পূর জ্বালান এটা কিন্তু জানাতে একদমই ভুলবে না। আর চ্যানেলটিকে অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে কর্পূরের সাথে যখন আপনি সন্ধেবেলায় ধূপ দেবেন তখন তার সাথে এই জিনিসটা মেশান, সেটা হলো লোবান। এই লোবান যদি কর্পূরের সাথে মিশিয়ে আপনি ঘরের চারিদিকে যদি সেই ধোঁয়া দিতে পারেন তাহলে আপনার বাড়ির যত নেগেটিভ এনার্জি, তার সাথে যদি কোনো বদ নজর লেগে থাকে, কেউ যদি ব্ল্যাক ম্যাজিক বা কালা জাদু করে, বা তার সাথে সাথে আপনার বাড়িতে যদি ধরুন থাকতে ভালো লাগে না, একটা বিষাদ মনোভাব এসে যায়, তাহলে কিন্তু এগুলো সবই দূর হবে। কিন্তু এটা করতে হবে ডেলি। আর তার সাথে সাথে আপনি যখন ধূপ দেবেন এই মন্ত্রটা উচ্চারণ করুন, ওম নমঃ শিবায়, এটা এগারো বার উচ্চারণ করবেন। এতে কী হবে, আপনার বাড়ির যে কোনো প্রবলেম কিন্তু দূর হয়ে যাবে। আর এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর চ্যানেলটাকে কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করবেন।